আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাই আর্ন টিপসের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার মূলত দুইটা বিষয়, কোন নিশ নিয়ে কাজ করলে খুব ভালো সেল হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে এবং কেন অটোমেশন টুলস ইউজ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে আমার রিক্রাফট যে এআই আছে এটা আমি সেট আপ করে নিয়েছি। এইটা সেট আপ আমি আগের ভিডিওতে দেখাইছি এবং এখান থেকে আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেছি যে সেপ্টেম্বর অক্টোবরে অ্যাডোবি স্টকে কোন রিলেটেড নিশ ভালো সেল হয়। এখান থেকে জনপ্রিয় ক্যাটাগরি কিছু ট্রেন্ড দিছে। তো আমি এখান থেকে যদি ট্রাভেল দেই, যে ট্রাভেল নিশ নিয়ে আমাকে কিছু ট্রেন্ডিং প্রম্পট দেন, তাহলে দেখবেন আমাকে কিছু যে দারুণ আইডিয়া নিয়েছেন কিছু আমাকে দিচ্ছে। কারণ এখানে বিশেষ করে শরৎকাল সেপ্টেম্বর অক্টোবর, তাই আপনার ট্রাভেল নিশটা খুব ভালো চলবে এখানে। তো আমি এখান থেকে লিখলাম যে এগুলা তো অ্যাডোবি স্টক এ অলরেডি আছে, আমাকে 100% ইউনিক প্রম্পট দেন। এখানে লিখে দিই আমি কালারফুল ভেক্টর, হ্যাঁ, unique COLOUR colourful vector prompt দেন, যেগুলা কোনো প্রকার সিমিলার কন্টেন্ট হবে না, সিমিলার কন্টেন্ট হবে না। আপনি আমাকে মিক্সড করে প্রম্পট রেডি করে দেন, READY ready করে দেন। তো এখানে দিলাম। দেখেন এবার যেগুলো আসবে এগুলো হচ্ছে আপনার সিমিলার কন্টেন্ট খুবই কম হবে, সিমিলার কন্টেন্ট অনেক সময় হওয়ার কথাও না, ঠিক আছে। তো এখান থেকে আমি প্রম্পটটা কপি করে নিলাম। কপি করার পর চলে গেলাম আমি রিক্রাফট এআইতে। এখান থেকে আমি প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। তো দেওয়ার পরে দেখেন আমি এখান থেকে রিক্রাফটে ক্লিক করে দিলাম। আমার এখান থেকে ডিজাইনটা তৈরি হচ্ছে। তো তৈরি হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে একটু কথা বলি, সেটা হচ্ছে আপনারা কোন নিশ নিয়ে কাজ করবেন সেটা তো আমি দেখালাম যে এই সেপ্টেম্বর অক্টোবর মাসে যদি আপনারা ট্রাভেল আইটেম নিয়ে কাজ করেন তাহলে খুব ভালো সেল হবে। আর এখানে কিন্তু আমাদের দেখেন ট্রাভেলের যে ভেক্টর অলরেডি কিন্তু এখানে দিয়ে দিয়েছে, আমরা এসভিজি আকারে ডাউনলোড করে নিলাম।
তো আমরা এটাও ডাউনলোড করে নিলাম এসভিজি আকারে। তো আমি আরও একটা যদি যাই, দেখেন এখান থেকে আমি আরও একটা কপি করলাম। কপি করার পরে আমি এখান থেকে কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দিলাম। তো দেখেন আমাদের আরও কিছু ভেক্টর তৈরি করে দিচ্ছে। তো দেখেন এখানে কিন্তু আপনার খুবই ভালো কোয়ালিটি দেয়, কারণ এটা আমার পেইড। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 1882 ক্রেডিট এই মাসে এখনও আছে, 11 দিন সময় আছে, আমি ইউজ করতে পারবো। দেখেন অনেক সুন্দর আমার কিন্তু আপনার ডিজাইন করে দিয়েছে ভেক্টর ফাইল। তো আমি এখান থেকে করলাম। আমি আরেকটা নেই, 6টা ডিজাইনের কাজ দেখাই আজকে। দেখেন এখান থেকে আমি আরেকটা নিলাম, নেওয়ার পর আমি এটাও পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এখানে আমার আরেক দুটা ডিজাইন হচ্ছে। তো এই হচ্ছে নিশের বিষয়ে যে কথাটা বললাম। এবার আসি যে এই নিশটা তো নিলাম, নিয়ে ডিজাইন করলাম, কেন আমরা অটোমেশন টুল ইউজ করব? বলছিলাম তো যে কোন নিশ নিয়ে কাজ করবেন এবং অটোমেশন টুলস কেন ইউজ করবেন। তো অটোমেশন টুলস ইউজ করার জন্য কি সুবিধা আমি এটা একটু যদি দেখাই আপনাদের। দেখেন অটোমেশন টুলস কেন ইউজ করব, আমি 6টা ডিজাইন কিন্তু নিয়ে নিছি। এই 6টা ডিজাইনকে আমি একটু আলাদা করে নেই। তো এখানে ডাউনলোডে ক্লিক করলাম, আমি দেখেন এই 6টাকে একটু আলাদা করে নিচ্ছি, কপি করে নিউ ফোল্ডার করে, নিউ ফোল্ডার করার পরে আমরা এখান থেকে একটু আলাদা করে নিচ্ছি যাতে এই ডিজাইনগুলো না মেশে, ঠিক আছে? আমি আপনাদের দেখাই। তো এখানে মিনিমাইজ করে রাখলাম। এবার দেখেন আমি অটোমেশন টুলসে চলে গেলাম। এখানে আমি এসভিজি আকারে থেকে ইপিএস ফাইলে কনভার্ট করব। তো আমার এই আগের যে ডিজাইনগুলো আছে আমি ক্যান্সেল দিয়ে এগুলো একটু আমি কেটে দিই, ঠিক আছে? কেটে দেওয়ার পরে আপনারা দেখেন আমি চলে যাই আমার সেই এসভিজি থেকে ইপিএস ফাইল করার জন্য। তো এখানে আসার পরে আমি সেই নিউ ফোল্ডারে ক্লিক করলাম, করার পরে দেখেন আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পর আপনারা দেখেন কত দ্রুত আমার ফাইলগুলো রেডি হয়ে যাচ্ছে। দেখেন একটা ফাইল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, দুইটা হয়ে যাচ্ছে, দুইটা হয়ে গেছে। তো এভাবে 6টা ফাইল রেডি হতে বেশি একটা সময় একটু লাগবে না, বুঝছেন?
কই আপনি কই? ফ্যান আপনি বুঝতে পারছেন?
একেবারে সহজেই কিন্তু 6টা ফাইল রেডি হয়ে যাবে।
ও ফ্যান ওকে হয়ে গেছে, এমনি করতেছেন, এটা ওকে।
6টা ফাইল রেডি হওয়ার পরে দেখেন আমরা কিন্তু এখানে দেখতে পারলাম যে নিউ ফোল্ডারে কিন্তু দেখেন 6টা ইপিএস, টাইম লাগলো কিন্তু অনলি 1 মিনিট সময় লাগে নাই।
আর ওই যে আপনি তো ফ্যান ঠিক করছেন, ওটা চার্জ করলে কি হবে?
তো 1 মিনিটের ভিতরে কিন্তু আমাদের 6টা ফাইল ফুললি রেডি। এবার এই 6টা ফাইল কিন্তু আমরা অটোমেশন করেই এসইও ট্যাগ এগুলো কিন্তু রেডি করে ফেলবো। তো দেখেন এসইও ট্যাগটা আমি আপনাদের সবাইকে ফ্রিই করতে বলি। তো আমি এখানে দেখাই, আমার আরেকটা ব্রাউজারে আমি চলে যাই, জান্নাত কম্পিউটারে। দেখেন এখানে আমাদের আরেকটা দেওয়া আছে।
না, কি ঠিক করবে ভাই?
এখান থেকে আমরা সিলেক্ট ফোল্ডার, ডেস্কটপ নিউ ফোল্ডার সিলেক্ট করে আমরা আপলোড করে দিলাম।
আপনাদের কি এটা নিয়ে এমন বিপদে পড়ছে ভাই। আপনার এই ফ্যান আপনার ফ্যান অর্ধেক কাজ করতে অর্ধেক হলো।
দেখেন এখান থেকে জেনারেট মেটাডাটা সব কিন্তু ট্যাগ টাইটেল জেনারেট মেটাডাটা করে সব আমাকে দিয়ে দেবে। আর এই টুলসগুলো যদি আপনাদের লাগে, আমরা A to Z combo package তৈরি করছি। কম্বো প্যাকেজটি হচ্ছে আপনার যে কটা আমার টুলস আছে, যেমন আপনার 9টা একটা একটা করে যে আপনি এই এসভিজি ডাউনলোড করলেন, এই 9টা এসভিজি মিলে আপনার একটা ফাইল করে দেবে, বান্ডিল ফাইল। এই একটা টুলস একটা একটা করে ভেক্টর তৈরি করে দেবে এসভিজি থেকে, এই একটা টুলস। তারপর আপনার ইপিএস থেকে আবার আপনাকে জেপিজি করে দেবে। এটা আপনার যে জেপিজি প্রিভিউ লাগে শাটার স্টক বা অন্যান্য সাইটে, সেজন্য সেটা করে দেবে। এই তিনটা টুলস, তো এই তিনটা টুলস আর কি, যে অটোমেশন যে তিনটা টুলস, এটা আর ফ্রি যে কীভাবে আপনারা আপ স্কেল করবেন বা ফ্রি মেটাডাটা করবেন এই সম্পর্কে বিস্তারিত তথ্য এবং পারলে টুলস দিব, বা আপনার অনলাইন প্ল্যাটফর্ম থেকে কীভাবে নিতে পারবেন ফ্রিতে, এগুলো সম্পূর্ণ প্যাকেজ তৈরি করতেছি আমরা মাত্র 999 টাকা। যাদের লাগবে তারা আমাদের Whatsapp এ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হচ্ছে যারা রিক্রাফট এআই নেবেন, রিক্রাফট এআই এক মাসের জন্য পেইড, এটা আমাদের Whatsapp এ নক করবেন, আমরা প্রাইস বলে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।